Hello everyone, welcome to another new vlog. আর আমরা চলে যাচ্ছি puri
Jagannath express Shalimar station থেকে ওয়ানে বুক করেছি। খুব তোমাদের সব ডিটেলস দেবো, দেখতে থাকো ভিডিওটা, সব দেখতে পাবো।
আর আমরা ফার্স্ট টাইম ওয়ানেতে ট্রাভেল করছি, তোমাদের সাথে কুপের ভিডিওটা শেয়ার করব। ততক্ষণ থাকো আমাদের সাথে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। Jagannath এক্সপ্রেস।
এখানে এ ওয়ান কোচ আর আমাদের কুপ নাম্বার হচ্ছে ডি। সো এটা সি অ্যান্ড এটা ডি, এটা হচ্ছে আমাদের coupe.
O
This is our coupe. Where is the light?
দরজাটা চলে যাবে।
ধরলাম। ও কি সুন্দর, এখানে সিঁড়ি আছে আবার।
হুম, ডাস্টবিন, এটা একটা টেবিল,
সিটগুলো অনেকটা চওড়া, টু এ বা থ্রি এর কম্প্যারিজনে। সিটগুলো দেখতেই পাচ্ছ তোমরা।
জানলা।
হ্যাঁ, একটা আয়নাও আছে।
ফার্স্ট টাইম আমরা ওয়ানেতে জার্নি করছি। হ্যাঁ, চার্জিং পয়েন্ট আছে দুটো,
হ্যাঁ,
এটা হচ্ছে চার্জিং এ চার্জিং সাপোর্ট,
এই যে দরজা, এখানে কিছু হ্যাং করা যাবে, জল বোতল রাখারও জায়গা রয়েছে। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি এখানে ভেতর দিয়ে আবার কিছু জিনিস রাখা যাবে।
ছিটকিনি ধরার জায়গা রয়েছে। আর সবচেয়ে বড় কথা, সবাই দেখায় না, আমি অনেক খুঁজেছি, কারণ ছিটকিনি আজকে দিয়ে রাত্রেবেলা ঘুমাতে পারবে, যাতে কোনো লাগেজ চুরির ভয় নেই।
হ্যাঁ, ভেরি নাইস।
এই হচ্ছে ওয়ানের করিডোর, মানে দরজা দিয়ে উঠলে এই করিডোরটা দিয়ে তোমাদের আসতে হবে। আর এখানে দেখছি সব সিট, মানে কূপ নাম্বার দেওয়া আছে আমাদের ডি এর ইলেভেন টুয়েলভ। আর এই হচ্ছে কূপের দরজা, হচ্ছে কূপ, আর এই হচ্ছে করিডোর। এই হচ্ছে সিস্টেম এখানকার। ফার্স্ট টাইম এসেছি, দেখে খুব ভালো লাগছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে জানলা পাবে, এখন সকালবেলা দেখা যাচ্ছে না, রাতবেলা দেখা যাচ্ছে না। আর ওইদিকে একটা জানলা আছে। এখন আছি পুরীর সি বিচে, এখন বাজে পাঁচটা সাতাশ। আর দেখো সানরাইজ, অসাধারণ। ক্যামেরায় অতটা ভালো লাগছে না, হয়তো ভালো লাগছে যারা দেখছে তারা বুঝতে পারছে, কিন্তু খালি চোখে আরো সুন্দর, পুরো লাল কুসুমের মতো। অনেকে এসেছে সানরাইজ দেখতে। সকাল সাড়ে পাঁচটা বাজেনি এখনো, তাই এত ভিড়, দোকানপাট সব খুলে গেছে। তোমরা যদি পুরী আসো তাহলে সকাল সকাল এসে এখানে বসে চা, ম্যাগি, ডিম টোস্ট খেতে পারো আর সানরাইজ এনজয় করতে পারো। হচ্ছে বিচ, পুরীর সি বিচ, আর এইটা হচ্ছে হোটেল আমাদের Camelia.
হচ্ছে Camelia. আগেরবারও ছিলাম এই হোটেলে, ভিডিও আছে অন্য রুমের, বাট এবার অন্য রুমে স্টে করছি। একটু পরে রুমের ভিডিও দেবো। এখন রুম আমরা পেয়ে গেছি, আমাদের কপালটা ভালো ছিল। কিছু বলবে? কালকে মনে হয় বৃষ্টি হয়েছে, আজকে এখানে হেভি ওয়েদার, একদম মানে ঠান্ডা ঠান্ডা, গরম কেউ বলবেই না।
আর একটা জিনিস খুব ভালো হয়েছে যে হোটেলের রুম অ্যাভেলেবেল আছে, আমাদের রুম দিয়ে দেবে, সো ওয়েট করতে হবে না।
হুম
Thank god হোটেলে চলে এসে। ভেবেছিলাম আমরা যে ওয়েটিং রুম নেবো স্টেশনে, বাট ওয়েটিং রুমটা খুঁজে পাইনি বলে আমরা চলে এসেছি। মানে কাজটা খুব ভালো করেছি যে চলে এসেছি। সো এখানে বললো যে রুম অ্যাভেলেবেল আছে, তার বললাম ঠিক আছে সানরাইজটা দেখে আসি, তারপরে যাচ্ছি রুমে।
হুম
তো আমাদের রুমটা ওটা, তারপর যাচ্ছি।
ফর্মালিটিস ডান, গিয়ে শুধু চেকিং করবো।
ঠিক সমুদ্রের ধারে এই হোটেল Camelia. এর আগেও এখানে স্টে করেছি, সেটার ভিডিও আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো হোটেলের প্রপার্টিটা খুব সুন্দর, আর মানে রাস্তা থেকে অনেকটাই উঁচু, প্লাস এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, মানে এখানে বসে তোমরা সুন্দর সমুদ্রের হাওয়া খেতে পারবে আর ভিউটাও এনজয় করতে পারবে। সো গাইজ, এটা হচ্ছে room number two zero eight. এইটা ক্যামেলিয়ার সবচেয়ে বেসিক রুম। এটা আমাদের পড়েছিল চার হাজার টাকা পার নাইট।
উইথ ব্রেকফাস্ট।
যেহেতু আমরা যেহেতু আমরা ক্যাশে বুক করেছি ওই জন্য জিএসটি লাগেনি, নাহলে যারা অনলাইনে বুক করে জিএসটি লাগে, জন্য ক্যাশে দিতে হবে চার হাজার টাকা উইথ ব্রেকফাস্ট।
এটা হচ্ছে রুম, এখানে একটা কাবার্ড আছে, এই হচ্ছে কাবার্ড, আর এখানে আছে টিভি, এখানে একটা ডেস্ক আছে, আর এখানে আছে মিনি ফ্রিজ, মিনি ফ্রিজ আছে এখানে। ভেতরে কিছু জিনিস রয়েছে, এগুলো মেবি টাকা দিয়ে নিতে হবে এখানে। হ্যাঁ, মিনি বার, এখানে প্রাইস লিস্ট দেওয়া রয়েছে। কেটলি আছে, কাপ, চা কফি করার ব্যবস্থা রয়েছে, দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল। আর এই হচ্ছে উইন্ডো, ভিউ নেই।
সাইড সি দেখো, এদিক দিয়ে সি দেখা যাবে, বা ডান দিকে তাকালে সি দেখা যাবে।
আচ্ছা ওকে, মানে গাছগুলো এত নোংরা যে কিছু বোঝা যাচ্ছে না। এই যেখানে সমুদ্র দেখা যাচ্ছে।
কালকে বৃষ্টি হয়েছে তো এই জন্য।
আর এখানে একটা আয়না আছে, সোফা, কফি টেবিল, আর এই
আর এই জানলাটা খোলা যায়, এরকম না যে সেট, জানলাটা খোলা যায়।
জানলা খোলা যায়,
হুম, ভাঙা।
ছেড়ে দে। আর এই ওয়াশরুমটা আবার দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে washroom, basin, hand wash, toiletry, এখানে আয়না, কোমোড, আর এটা হচ্ছে শাওয়ার এরিয়া।
গিজার আছে, ওয়াশরুম ওভারঅল ভালো। এদিকেও একটা ডেস্ক রয়েছে, ওপরে সুটকেস রাখা যাবে।
আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি এখানে ব্রেকফাস্ট করতে। দেখো ব্রেকফাস্টে অনেক অপশন রয়েছে, কচুরি, ছোলার ডাল, এখানে উপমা, ইডলি, সাম্বার, পাস্তা, আরও অনেক অপশনস রয়েছে। আচ্ছা, তো এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা আমরা অ্যাকচুয়ালি পরশু দিন যেহেতু ভোরবেলায় বেরিয়ে যাব, শতাব্দীতে ফিরবো, তাই আমরা সেদিনের ব্রেকফাস্টটা আজকে কথা বলে নিয়ে অ্যাভেল করে নিচ্ছি। তোমরাও এরকম প্ল্যান থাকলে করতে পারো।
আমরা তো তেরো পার্বণ লাঞ্চ করতে অনন্যা বসে পড়েছে। আমরা অর্ডার দিয়েছি মাটন থালি আর প্রন থালি, এগুলো হচ্ছে আইটেম। রাইস, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, ধোকার ডালনা, চাটনি পাঁপড় যেটা পরে আসবে, আর সঙ্গে এটা লেবু লেবু লঙ্কা পেঁয়াজ। আর এই আইটেমগুলো খুব কমন থাকবে ভেজ থালিতে। আমরা সাথে মাটন আর প্রন নিয়েছি, সেটা কীরকম হয় সেটা তোমাদের দেখাচ্ছি আসলে।
এটা হচ্ছে তেরো পার্বণ রেস্টুরেন্ট। এখানে আমরা প্রত্যেকবারই খেতে আসি, খুব ভিড় থাকে এখানে, খাওয়ার কোয়ালিটিও খুব ভালো, তেমনি প্রাইসটাও রিজনেবল। তোমরাও এলে এখানে একবার লাঞ্চ করে দেখতে পারো। হ্যাঁ, দেখে নাও চিংড়ি চলে এসেছে, চিংড়ির সাইজটাও বেশ ভালো, আর মাটনও চলে এসেছে। এখানে দিয়েছে দু পিস মাটন। তো টোটাল আমাদের বিল হয়েছে পাঁচশো ষাট টাকা, বেশ রিজনেবল প্রাইস। আমরা রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে।
ওয়েদারটা এত ভালো, আমরা যে সময় এসেছি কেন জানি না, ওয়েদারটা খুব ভালো, গরমের মধ্যে গরম লাগছে না বল?
হ্যাঁ, খুব সুন্দর ওয়েদার। এই হচ্ছে পুরী jagannath মন্দির, সুন্দর লাগছে। ভেতরে গিয়ে তো ভিডিও করতে পারবো না, এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আমরা এই ওইদিকে হচ্ছে দক্ষিণ দুয়ার, আর আমরা এদিকে যাচ্ছি পশ্চিম দুয়ারের দিকে।
আমরা এসে গেছি পুরীর jagannath দেবের দর্শন করতে। এটা পুরীর মন্দির, পশ্চিম দুয়ার। এখন এখানে ফ্রিতে মোবাইল আর জুতো রাখার জায়গা করে দিয়েছে গভর্নমেন্ট।
হ্যাঁ, আগেরবারও বলেছিলাম, আগেরবারও ছিল।
আগেবার একটু অন্ধকার ছিল, এখন দেখো পরিষ্কার।
এখানে ওয়াশরুমও আছে সোজা এদিকে।
এদিকে ফিমেল ওয়াশরুম, মেল ওয়াশরুম সব রয়েছে।
হ্যাঁ, এদিকে সোজা গেলে ফিমেল ওয়াশরুম, মেল ওয়াশরুম সব রয়েছে।
আর আমরা এখন আপাতত আছি, চলে গেলি কেন? পুরীর jagannath দর্শন। আমার ফোনটা জমা দিয়ে দিতে হবে,
আমরা এসে গেছি দর্শন করতে।
ফোনটা জমা দিতে হবে, ফিরে এসে আবার কথা হচ্ছে।
তো পুজো দিয়ে ফিরে আমরা সন্ধেবেলা চলে এসেছিলাম গোল্ডেন বিচে। গোল্ডেন বিচে খানিকক্ষণ সময় কাটিয়ে এখানে গোল্ডেন প্যালেস হোটেলের একটা ক্যাফে আছে, ক্যাফে কুকিজ বলে, সেখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার জন্য চলে এসেছিলাম। এই ক্যাফে কুকিজের আরও অনেকগুলো আউটলেট রয়েছে। তোমরা যদি ক্যাফে কুকিজে আসতে চাও তাহলে একবার গুগলে দেখে নিতে পারো তোমাদের সবচেয়ে নিয়ারেস্ট ক্যাফে কুকিজের আউটলেট কোনটা রয়েছে, তারপরে একবার এসে দেখতে পারো। এখানে খাওয়ার কোয়ালিটিও খুব ভালো। আমরা অর্ডার করেছিলাম দুটো কফি আর একটা চিকেন বারবিকিউ উইংস অ্যান্ড একটা পেরি পেরি ফ্রেঞ্চ ফ্রাইজ। এখানে মেনুটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পজ করে করে প্রাইসগুলো দেখে নিতে পারো। মোটামুটি রিজনেবলই প্রাইস আছে আর খাওয়ার কোয়ালিটিও খুব ভালো এখানে।
আমাদের অর্ডার এসে গেছে, দেখে নাও। এটা হচ্ছে peri peri French fries, coffee and তারপরে চলে এসেছে chicken wings. Hello everyone, good morning. আমাদের আজকে ডে টু স্টার্ট হচ্ছে অ্যান্ড আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। দেখো এই রেস্টুরেন্টটা বেশ অনেক বড় এই Camelia হোটেলের। আর কি কি আইটেম রয়েছে চলো তোমাদের চটপট দেখিয়ে দিই। তো প্রথমেই রয়েছে এখানে জুস, তারপরে আছে কর্নফ্লেক্স, আর তারপরে এখানে কিছু স্প্রাউটস রয়েছে, সস রয়েছে, এক্সট্রাস ফ্রুটস আছে, স্যালাড আছে, এটা হচ্ছে চাটনি, আর এখানে ব্রেড, জ্যাম, সাম্বার ইডলি, আর এখানে পুরি সবজি, আর তারপর এখানে স্যুপ আছে অ্যান্ড এখানে রয়েছে চিড়ের পোলাও, নুডলস, এখানে রয়েছে ম্যাগি, ওটস আর চা কফি। এদিকে একটা লাইভ কাউন্টার রয়েছে, ডিমের পোচ বা অমলেট যা বলবে এরা বানিয়ে দিয়ে দেবে। লাঞ্চে চলে এসেছিলাম আমরা পারিজাত রেস্টুরেন্টে। তোমরা যদি পুরীর আগের ব্লগ দেখো আমাদের, আমরা পারিজাতে আগেও খেয়েছি। এখানে বিরিয়ানিটা খুব ভালো বানায়, প্লাস বাঙালি খাবারও ভালো পাওয়া যায় আর প্রাইসটাও বেশ রিজনেবল। দেখো এটা হচ্ছে বিরিয়ানি, আর আমরা বিরিয়ানি নিয়েছি দু প্লেট, আর বিরিয়ানি কোয়ান্টিটি বেশ ভালো, আলু, ডিম, এক পিস চিকেন দিয়ে। তোমরা কিন্তু একবার এখানে এসে ট্রাই করতে পারো। সারাদিনটা ভালোভাবেই কেটে গেল আর আমরা রাতে চলে এসেছিলাম ষোলো আনা বাঙালিতে ডিনার করতে। এই হচ্ছে ষোলো আনা বাঙালি রেস্টুরেন্ট, আর আমরা নিয়ে নিয়েছিলাম
আবি নিয়েছে ভাত, কিন্তু এই থালিটার মধ্যে রয়েছে ভাত অ্যান্ড পোলাও। ভাত আর পোলাও দুটোই রয়েছে এই থালিতে। তার সাথে রয়েছে এখানে
শুক্তো, চাটনি, ডাল, মিষ্টি, আলু পটল, কাতলা কালিয়া, দু পিস ডাব চিংড়ি।
এটা হচ্ছে ডাব চিংড়ি। না করে নেবো।
না করবো
থালিতে চিংড়ি আর কাতলাটা ইনক্লুডেড নয় অফকোর্স।
আমরা ওটা এক্সট্রা নিয়েছি, বাকি সব আইটেম থালির সঙ্গে।
সো ষোলো আনা বাঙালি মেনুটা একটু কস্টলি আছে। এই ডাব চিংড়িটা পড়েছে সাড়ে চারশো টাকা আর কাতলা কালিয়া দুশো কুড়ি টাকা পার পিস। আমাদের টোটাল বিল হয়েছিল ষোলোশো আশি টাকা, তো কোয়াইট কস্টলি।
Hello everyone, good morning. আমরা চলে এসেছি সকাল সকাল পুরী স্টেশনে শতাব্দী এক্সপ্রেস ধরবো বলে। এখন বাজে পাঁচটা আর আমাদের এই ট্রেন ছাড়বে সাড়ে পাঁচটায়। প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে অলরেডি ট্রেন, ট্রেনে বসে পড়েছি, চলে যাচ্ছি বাড়ি। আর এখানেই শেষ করছি এই ব্লগটা। যদি কোনো কোয়েরি থাকে তোমাদের তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাও বা ডিএম করতে পারো, instagram হ্যান্ডেল দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। ভিডিওটা ভালো লাগলে like, share and subscribe. Till then bye bye.